ভিডিওটা যদিও অনেক দিন আগে, তবু এই মুহূর্তে আমার চোখে পড়ল ভিডিওটি। একজন সাংবাদিক বিভিন্ন জনের কাছে প্রশ্ন করছেন, ব্যাংক অ্যাকাউন্ট করলে মেয়েরা কেন ব্যাংকের নমিনিটা স্বামীর নামে করে না, কেন বাবা মা ভাই বোনের নামে করে, আবার স্বামীরা কেন শুধুমাত্র স্ত্রীর নামে করে? এখানে উপস্থিত বিভিন্ন জনে বিভিন্নভাবে উত্তর দেওয়ার চেষ্টা করেছেন, যে যেটুকু জানে সেভাবেই বলার চেষ্টা করেছেন। অনেকে অনেক সুন্দরই বলেছেন, প্রত্যেকের কথাই কিন্তু ঠিক। কেউ বলেছেন স্ত্রী বিশ্বাস করে না স্বামীকে, কেউ বলেছেন ডিভোর্সের ভয়ে, ডিভোর্স হলে তখন স্ত্রী কিভাবে চলবে। এভাবে অনেকে অনেক বক্তব্য দিয়েছেন, মন্তব্য প্রকাশ করেছেন। কারো মন্তব্যই ফেলে দেওয়ার মতো না, সবাই ঠিকই বলেছেন। কারণ এক একজন এক এক চিন্তা ভাবনার আলোকেই যে যেটা নিজের জন্যে নিজের পরিবারের জন্য ভালো বোঝে সে সেভাবেই তার ব্যাংকের নমিনি তার স্বামীর নামে কিংবা তার বাবা মা ভাই বোনের নামে করে থাকে। যেহেতু যার যার চিন্তা ভাবনার আলোকে এটা হয়, তাই এই নমিনি করার মানসিকতাটাও বিভিন্ন জনের ক্ষেত্রে বিভিন্ন রকমের হয়ে থাকে। আর এই কারণে এই বিষয়টি খুব একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় না যেটা আলোচনা করতে হবে এভাবে, কারণ নানা জনে নানা মত, নানা চিন্তা ভাবনা তাই থাকবেই। একটা সময় যখন আমরা নারীরা খুব কম চাকরি কিংবা বিজনেস কিংবা কর্মের মধ্যে ছিলাম, ঘর সংসার করতাম, এমন মেয়ে কিন্তু এখনও আছে আমাদের মায়েরা, আমরা মায়েরা অনেকেই ঘর সংসার করি, কোনো জব টব করি না। তাদের ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু নাই বলতে গেলে চলে, স্বামীর উপার্জনে চলে, স্বামী যা করে তাতেই সন্তুষ্ট থাকে, না থাকলেও তাতেই খুশি থাকতে হয়, বাধ্য হয়ে থাকতে হয়। এমনভাবেও কিন্তু আমাদের মতো মায়েরা অনেকে সংসার করে যাচ্ছে, তাদের হয়তো বা ব্যাংক অ্যাকাউন্টও নাই, স্বামীর অ্যাকাউন্ট আছে, কিন্তু স্বামী এত এত উপার্জন করে তার সমস্ত অ্যাকাউন্টের নমিনি স্ত্রীকে করে রেখেছেন। কারণ স্ত্রী স্বামীর অবর্তমানে সন্তানের অভিভাবক। স্ত্রীর বিয়ে হলো কি কি হলো কি না হলো এত চিন্তা আসলে কোনো পুরুষ করে না। পুরুষের মন মানসিকতা অনেক অনেক ঊর্ধ্বে, অনেক স্বচ্ছ, সুন্দর, পরিচ্ছন্ন, পবিত্র। পুরুষ এত শত চিন্তা করে না, সবসময় পবিত্র চিন্তা ভাবনার মধ্যে থাকে, যার কারণে তারা পরিবার নিয়ে চিন্তা করে, পরিবারের জন্য পরিশ্রম করে, এত এত টাকা উপার্জন করে, সব কিছু নমিনি স্ত্রীকেই দিয়ে রাখে। আমরা অনেকেই জানি না কেন নমিনিটা করা হয়, কেন করতে হয়। অর্থাৎ এই অ্যাকাউন্টের যে মালিক তার অবর্তমানে নমিনি যে নামে করা হলো সেই হবে তার মালিক, সে টাকাগুলো তোলার ক্ষমতা রাখবে তার মৃত্যুর পর।
অ্যাকাউন্টের মালিকের মৃত্যুর পর নমিনি যাকে করা হয়েছে সেই হবে ওই অর্থের মালিক। এখন যার নামে আপনি ওই নমিনিটা করবেন, যদি আপনার বোনের নামে করেন, বোনের যদি 2-3টা সন্তান থাকে তারা কিন্তু ওই অর্থের মালিক হবে, অংশ পাবে। যদি ভাইয়ের নামে কোনো পুরুষ তার টাকার নমিনি করে যায় ব্যাংকে, তাহলে সেই ভাইয়ের ছেলেমেয়েরা কিন্তু ওই টাকার ভাগ পাবে। যদি কোনো পুরুষ তার মায়ের নামে করে যায় নমিনি, তাহলে মা যদি মনে করে সমস্ত সন্তানের মধ্যে ওই টাকা ভাগ করে দিবে, তাহলে কিন্তু সেটা দিলেও কারোর কিচ্ছু বলার থাকে না, কারণ পুত্রের মৃত্যুর পর মাই হচ্ছে ওই সম্পদের মালিক। আর আমরা জানি মায়ের সম্পদের মালিক মেয়েরা একটু বেশি পায়, ছেলেরা কম পায়। এক্ষেত্রে সেভাবেই কিন্তু টাকার যে পরিমাণ থাকবে সেভাবেই ভাগ করে যদি মা দেয় কিচ্ছু বলার থাকবে না। মা যদি মনে করে যে সন্তানের টাকা তার ছেলে মেয়েদেরকে বঞ্চিত করব, কিচ্ছু দিব না, তাহলেও কিচ্ছু বলার থাকে না। তাই আমাদের স্বামীরা অনেক বেশি পবিত্র চিন্তা ভাবনা থেকে তাদের সকল উপার্জন এবং কষ্টের উপার্জিত অর্থের নমিনি স্ত্রীর নামে করে যায়, যেন সন্তান সঠিকভাবে
পিতার অবর্তমানে মা দায়িত্ব নিয়ে সুন্দরভাবে সেই অর্থ খরচ করে মানুষ করতে পারে।
আমাদের দেশের ছেলেরা অধিকাংশই সন্তান ভক্ত, স্ত্রীর প্রতি ভালোবাসায় অন্ধ, পরিবারের প্রতি অগাধ বিশ্বাস এবং ভালোবাসা, মায়া কাজ করে এবং তারা এই মায়ার কারণেই প্রচুর পরিশ্রম করে। এতটা পরিশ্রম করে নিজেদের কথা চিন্তাই করে না, সবটাই পরিবারকে নিয়ে চিন্তা করে। আর এটাই কিন্তু ফরজ ইবাদত। যারা বলেন যে নিজের টাকা উপার্জন করে সবটাই খরচ করে চলে যাও পৃথিবী থেকে, তারা কিন্তু ভুল কথা বলেন। আমাদের দেশের ছেলেরা এতটাই ভালো, তার মৃত্যুর পরে স্ত্রী চলে যাবে কথা চিন্তাই করে না, যতক্ষণ সংসার করে ততক্ষণ চিন্তা করে না। কোনোভাবে তাদের মাথার মধ্যে আসে না যে তার মৃত্যুর পরে তার স্ত্রী চলে যাবে, টাকা পয়সাগুলো নিয়ে পালিয়ে যাবে, আমার সন্তানের কি হবে। স্ত্রীর প্রতি তাদের বিশ্বাস থাকে, বিশ্বাসের কথাও তারা মাথায় আনে না। তারা দায়িত্ব কর্তব্য যেভাবে পালন করা উচিত সেই চিন্তা ভাবনার আলোকেই তারা তার সম্পদের নমিনি স্ত্রীর নামে করে যায়। আমাদের দেশে অনেক নারী আছেন যারা গোপনে অ্যাকাউন্ট করেন এবং নমিনি মা বাবা ভাই বোনের নামে করে থাকেন, স্বামীর নামে করেন না। আমার জানা মতে অনেক স্ত্রী এমন আছেন কারণ তাদের স্বামীরা টাকা জমাতে পছন্দ করে না, তারা যা ইনকাম করে সবটাই খরচ করে ফেলে। অর্থাৎ এমনও হতে পারে টাকা জমাতে তারা পারে না, তারা হিসাবে গরমিল করে ফেলে, হয়তোবা অতিরিক্ত খরচ করতে পছন্দ করে।
ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কারণ তো থাকতেই পারে, তাই না? সেইভাবেই যখন একজন স্ত্রী ব্যাংকে অ্যাকাউন্ট করে, গোপনে করে এবং টাকাটা গোপনে জমায়, তখন নমিনিটা স্বামীর নামে না করে মা বাবা ভাই বোনের নামে অনেক সময় করে। এটা আমার চোখে দেখা এবং অভিজ্ঞতা থেকে আমি এটা বলার চেষ্টা করলাম আপনাদের সাথে। ব্যাংকে এইভাবে গোপন অ্যাকাউন্ট অনেকেরই আছে। দেখা যাচ্ছে ওই ব্যাংকে মা আছে, বোন আছে, তাদের অ্যাকাউন্ট আছে, সেখান থেকে একটা অ্যাকাউন্ট খুললো। আপনারা জানেন হয়তো ব্যাংকে গেলেই কিন্তু অ্যাকাউন্ট করা সম্ভব হয় না, কারণ সেই ব্যাংকে একজন পরিচিত জনের অ্যাকাউন্ট থাকতে হবে, তার একটা সিগনেচারের প্রয়োজন আছে। দেখা যায় যখন টাকা রাখতে শুরু করে তখন ওই নমিনিটা সেই পরিচিত বোন, মা বা ভাই বোনের নামেই কিন্তু করে নেয়, কারণ অ্যাকাউন্ট যেহেতু গোপনে খোলা। তাছাড়া তো অনেকেই অনেক কথাই বলেছেন, সেগুলো তো আমার আর বলার প্রয়োজন নেই, তবুও একটু এখানে শেয়ার করি। অনেকেই বলেছেন যদি স্ত্রী মারা যায় তাহলে সেই টাকা তো স্বামী পাবে, তাহলে স্বামী দ্বিতীয় বিয়ে করবে, দ্বিতীয় বউ নিয়ে সেই টাকা নিয়ে আনন্দে থাকবে। তবে এখানে একটা কথা আছে, স্বামী যদি অনেক বেশি উপার্জন করে তাহলে এমন চিন্তা ভাবনা কিন্তু তার স্ত্রী করে না, কারণ সেই স্ত্রী জানে স্বামী অনেক অনেক উপার্জন করে, তার এই সামান্য টাকায় স্বামীর কিচ্ছু যায় আসে না। যে স্বামীর উপার্জন অনেক বেশি সেই স্বামীর স্ত্রী এমন চিন্তা অনেক সময় করবে না, যদি করেও থাকে তাহলে তার একটা বিশেষ কারণ তো অবশ্যই আছে। এমনও হতে পারে সে নিজের নামে কিছু টাকা জমাতে চায়, সে কোনো কাজ করে না, কর্ম করে না, অর্থ উপার্জন করে না, নিজের নামে কিছু টাকা থাকলে তার ভালো লাগবে, এই চিন্তা থেকেও অনেক সময় অনেক স্ত্রী গোপনে টাকা জমা দেয় ব্যাংকে এবং নমিনিটা হয়তো বা বাবা মায়ের নামে করে থাকে। যার স্বামীর উপার্জন একটু কম সে এমন চিন্তাই করে যে আমার মৃত্যুর পর আমার সন্তানের কি হবে, আমার মা বোন ভাই বোন তারা আমার সন্তানকে এই টাকা দিয়ে সাহায্য করতে পারবে। এটা কিন্তু সত্য। এ চিন্তা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না একেবারেই, কারণ একটা পুরুষ স্ত্রী মারা যাওয়ার পরে বিয়ে করবে এটাই স্বাভাবিক, কারণ তার বাকি জীবন তো সে একা থাকবে না। তারপর সন্তানের যে সৎ মা আসবে সেই সৎ মা যে তার সন্তানদেরকে ভালোভাবে দেখাশোনা করবে, আদর যত্ন খাতির করবে, এমনটা বিশ্বাস কিন্তু কোনো মাই করতে পারে না। স্বামীরা হয়তো বা করে, কিন্তু মায়েদের সৎ মায়ের প্রতি কোনো রকমের বিশ্বাসই থাকে না। অধিকাংশ সৎ মায় দেখা যায় কোনো সন্তানের মনের মতো হয় না, অধিকাংশ ক্ষেত্রেই হয় না, খুব দু একটা ঘরে সৎমা খুব ভালো হয়। তাই এই ধরনের চিন্তা থেকেও কিন্তু অনেক মা তার জমানো টাকার নমিনিটা বাবা মা ভাই বোনের নামেই করে থাকে, অথবা তার কোনো একটা সন্তানের নামেই করতে দেখা যায়। অনেক মেয়ে কিন্তু জানে না ব্যাংকের নমিনি যার নামে করা হয় সেই কিন্তু তার মৃত্যুর পর টাকার মালিক হয় এবং তার পরিবারের সবাই কিন্তু সেই টাকার অংশীদার হতে পারে যদি সে মনে করে, আর তার সন্তানকে বঞ্চিত করলে তারা কিন্তু বঞ্চিত করতেও পারে। অনেকেই না জেনে বুঝে নমিনি করে, আবার অনেকেই আছে মা বাবা ভাই বোনের উপরে অনেক বিশ্বাস থাকে, সেই বিশ্বাসের জায়গা থেকেই তার ব্যাংকের অ্যাকাউন্টের নমিনিটা তাদের নামেই করে থাকে। এখন কথা আসতে পারে যে পরিবারের স্বামী স্ত্রী উভয়েই চাকরি করে, সেই সংসারে স্ত্রী কেন স্বামীর নামে নমিনি করে না? ক্ষেত্রে বলবো অবশ্যই স্বামীর উপরে বিশ্বাস কম, তার কারণেই করে না। আমাদের দেশের ছেলেরা সংসার, পরিবার, সন্তানের ব্যাপারে অনেক উদার চিন্তা ভাবনার, অনেক উদার মন মানসিকতার হয়ে থাকে, কিন্তু সব মেয়েরা না হলেও কিছু মেয়েরা এত উদার মনের হয় না।
এই বিষয়টা নিয়ে খুব বেশি আলোচনা করার তেমন কিছু নাই, কিন্তু যার যার পরিবারের অবস্থা বা প্রেক্ষাপটে সে তার নিজস্ব চিন্তা ভাবনা এভাবেই ভেবে নেয়।